আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে দর্শক জানিয়ে দিব আজকের বাজারে আদা রসুন পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা দুই একটা দোকানে ঘুরে ঘাড়ে আজকের বাজারে আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। ভাই কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনাদের আড়তের নামটা বলেন তো,
নিউ মাস্টার শ্যামবাজার, ঢাকা।
আপনাদের মোবাইল নাম্বারটা দেন।
071193665।
তো বৈশা রয়েছেন, বেচা বিক্রির খবর কি ভাই?
আচ্ছা, কম।
কম না?
জি,
পেঁয়াজের আমদানি আছে ভাই?
আমদানি আছে,
আমদানি আছে। কি পেঁয়াজের বাজার কি লড়সড় দিবনি ভাই?
বাজার তো আপাতত কম, কালকে তো আজকে বাজার কম।
আজকে কম না?
জি,
হাটের বাজারও কি কম না বাতি ভাই?
হাটের বাজার একই লেভেল আছে।
একই লেভেল আছে।
জি,
এগুলো তো সবই ফরিদপুরের নাকি ভাই?
এটা ফরিদপুর, ওটা রাজবাড়ি।
ফরিদপুর রাজবাড়ি না?
জি,
এটা কি রাজবাড়ি নাকি ভাই?
হ্যাঁ, এটা রাজবাড়ি।
এটা কত চলছিল?
ওটা 60-62,
60-62। আর এটা কত চলছিল ভাই?
এটা 58-60।
850 টাকা, মাত্র 850 টাকা পেঁয়াজ
জি, বাজার কমে গেছে
কমে গেছে।
পরশু দিন থেকে, আজকে 2 টাকা 3 টাকা কম।
কি এলসি আসবে নি ভাই
এলসি তো এখনো শিওর হয় নাই, তবে মেবি সোমবার একটা সিদ্ধান্ত হইতে পারে।
এই মাসের মধ্যে নাকি ভাই?
হ্যাঁ, এই মাসের মধ্যে।
এই মাসের মধ্যে কয় তারিখের মধ্যে হইবে ভাই?
না, কয় তারিখের মধ্যে না, হাইকোর্ট থেকে যে একটা রেট দিছিল তো, মানে এক সপ্তাহ একটা ব্যাখ্যা হয়েছিল বাণিজ্য মন্ত্রণালয়ের কাছে, এটা শুনানি মেবি সোমবার হইতে পারে, সোমবার মঙ্গলবারে।
জি, আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম
এটা হইলে তারপর বোঝা যাবে আইপি কখন দিবে কি আসলে।
ভাই। গতকালকে থেকে কি পেঁয়াজের বাজার কম না?
আছে কম, 1-2 টাকা কম।
কত? 2-3 টাকা কম? 1-2 টাকা কম।
জি,
এটা কত চলছিল ভাই
ওটা গত পরশু দিন বেশ কি করছে QUALITY 64 টাকা, আজকে বিক্রি হচ্ছে 60-61।
আজকে? 60-61।
জি,
আবার পেঁয়াজের বাজার 10।
কমে গেছে।
মানে কি এটা এলসির কথা শুনে নাকি ভাই?
এলসি কত না, আমদানি বেশি তো, আর এমনি একটু বাজার এখন কয়েকদিন বাজার কমে যাবে, বাজার এই মাসটা বাজার কমে যাবে, সামনে মাসে ফার্স্ট উইক থেকে বাজার বাড়বে
কমিয়ে যাবে না, বাড়বে না?
আশাবাদী।
আচ্ছা আচ্ছা ভাই, রসুন এটা কোথাকার ভাই?
এটা ফরিদপুরের,
ফরিদপুর। এটা কত চলছে?
ওটা হলো 48-50।
48-50 টাকা মাত্র রসুনের বাজার।
জি,
কি পেঁয়াজের চেয়ে কম?
পেঁয়াজের চেয়ে কম, ওটা 35 থেকে 38 টাকা, 35 থেকে 38,
পেঁয়াজের চেয়ে কম। এটা কত? 35 থেকে 38 টাকা রসুনের বাজার। নাটোর কত চলছিল ভাই?
60-62।
60-62।
জি,
ওগুলা কত করে চলছিল ভাই?
ওটা ফরিদপুর, এটা হলো 50-52।
ফরিদপুর কত? 50-52। ওগুলা ভাই
পরে নাটোর 60-62।
60-62। ভাই রসুনের ব্যাপারে একটু কিছু বলেন না, এই যে রসুনের বাজারটা এত কম, মানে
এই মুহূর্তে সরকার রসুন আইপিটা বন্ধ করা দরকার। রসুন আইপিটা বন্ধ করে দিলে বাইরে থেকে রসুন না আসলে কৃষকরা দুটা পয়সা পাইতো রসুনের। গত বছর রসুনের সিজনে বিক্রি হয়েছে 180-200 টাকা, আর এবছর রসুনের বাজার 40 থেকে 60 টাকা 65 টাকা হাইস্ট বাজার।
আচ্ছা ভাই, কি পরিমাণে বর্তমানে কৃষকের লস হইতেছে?
না, রসুনের রস হচ্ছে, রসুন উৎপাদন খরচ বেশি, পেঁয়াজের থেকে উৎপাদন খরচ রসুন অনেক বেশি, কিন্তু সেই হিসাবে পেঁয়াজের দামের চেয়ে রসুনের বাজার দাম কম।
লস হইতেছে
পেঁয়াজ উৎপাদন খরচ যদি 50 টাকা, রসুন উৎপাদন হবে 70 টাকা।
এতটা বেশি, কিন্তু রসুনের বাজার নাই।
হ্যাঁ, কিন্তু রসুনের বাজার পেঁয়াজের থেকে 15-20 টাকা কম।
মূলত ভাই এই যে এই বছর এতটা কম রসুনের বাজার কেন ভাই? আমদানি থাকে
না, উৎপাদন বেশি হয়েছে তো, এবছর উৎপাদন বেশি হয়েছে, প্লাস আর রসুনের আইপিটা ফুললি সারা বছর ছিল, রসুন আইপিটা বন্ধ হয় নাই, সেক্ষেত্রে বাইরে মাল আমদানি বেশি হয়েছে আর দেশে রসুন আমদানি বেশি হয়েছে, সেই সব রসুনের বাজারটা এখন কম, আরো কম যাবে, আরো কমবে রসুনের বাজার।
সেজন্য আরো কমবো
যদি এই মুহূর্তে যদি মানে বাইরের রসুন না আসে, আইপিটা বন্ধ করে দেয়, আমদানি কম হয়, তাহলে রসুনের বাজারটা একটু বাড়তে পারে।
কিভাবে বল? মানে চায়না রসুন যদি আমদানি মানে বন্ধ করে দেয়
না, শুধু চায়না না, শুধু চায়না না, বাইরে থেকে সব যে কোনো দেশের থেকেই মানে ইম্পোর্টটা বন্ধ করে দিলে তাহলে মোটামুটি আপনার রসুনের বাজারটা একটু ভালো হতো,
আর ব্যাপারী বা কৃষক বেচা মোটামুটি।
একটু, হ্যাঁ একটু হয়তো, কারণ কৃষকের বহুত লস।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ কাকা, আপনাদের আড়তের নামটা বলেন।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার, লালকুঠির মোড়। Mobile number 01716787756।
কাকা আজকে আমদানি কেমন আছে পেঁয়াজের? কাকা আমদানি আছে, বেচা বিক্রি নাই না?
আমদানি আছে, বেচা কিনা নাই। না, কোনো কাস্টমার নেই।
আচ্ছা, টোটাল কাস্টমার নাই?
না,
আচ্ছা আচ্ছা কাকা, আজকে বাজার কম না বাড়তি?
বললাম কাস্টমার না, বাড়তি না কম, কাস্টমার নেই।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমারই নাই।
না, 65 কিছু মাল বিক্রি করছি সকালে।
তারপর
এর চিকন গুলা কোনো দামই ধরে না, কোনো দামই ধরে না।
মানে খাচ্ছে না।
না, চিকন পেঁয়াজ কোনো দামই খায় না।
এটা কি মোটা কাকা?
এটা মোটা সকালে 65 টাকা বিক্রি করছিলাম, এখন কোনো কাস্টমার নাই।
এটা কোথাকার কাকা?
পাবনা।
পাবনা। আর এটা এগুলা চিকন না,
আর এগুলা চিকন
খাচ্ছে না?
58 বলে দেয় নেয় না,
নাই না। আর এটা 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 কত চলছে কাকা?
দামই বলে না কেউ।
হ্যাঁ হ্যাঁ, কোন কি কাকা, দামই কয় না।
না,
বেচা বিক্রিটা এতটা স্লো, মানে মানুষে আসে দামও বলে না।
কোনো কাস্টমার নেই। ঘন্টা 1-2 ঘন্টা বেচা কেনা হয়েছে সকালে 6টা 7টা পর্যন্ত। 7টার পরে কোনো কাস্টমার নেই।
আচ্ছা, বুঝতে পারলাম কাকা। পাবনা আরেকটা দেখলাম, ওইটা কত চলছিল?
ওরা 65 বেচছি কালকে।
65 টাকা। কি বাজার কি গতকালকে থেকে কম?
হ্যাঁ, বাজার কম মানে কাস্টমার কম।
কাস্টমার কম,
কাস্টমার তাহলে বিক্রি করবো কার কাছে?
কাস্টমার না থাকলে বিক্রি করবো কার কাছে?
এক টাকা কম বেশি সেটা কথা না, কাস্টমার থাকতে হবে তো।
কাস্টমার থাকতে হবে। ঠিক আছে কাকা। আজকে হাটের বাজার কম না বাড়তি কাকা?
বাজারও কম, হাটেও বাজার কম।
কম কি কাকা বুঝলাম না, একটু বলেন না কেন কম কেন কাকা? আর কাস্টমার নাই, বেচা বিক্রি নাই, কি কাকা মূলত একটু বলেন না।
কি বলবো,
কাস্টমারও নাই, বেচা বিক্রিও নাই, পেঁয়াজের বাজারও কম, কি থমথমে আছে, কি বাড়বো টারবো নি কাকা সামনে?
কাস্টমার পেঁয়াজের বাজার তো বাড়ার কথা, কিন্তু বাড়ে তো না। একদিন বাড়ে, দুই দিন কম দেয়।
মানে একদিন বাড়লে দুই দিন কমে যায়, একদিন 2 টাকা।
এই তো কারো মানে আইডিয়া করতে পারতেছে না আবার।
আচ্ছা বুঝতে পারছেন, মানে একদিন 2 টাকা বাড়লে এর পরের দিন 5 টাকা কমে যায় না কাকা? আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম কাকা। রসুন কত চলছিল?
আরে কোনো কাস্টমারই নেই।
কোনো কাস্টমারই নাই। তারপরে দামটা বলেন না কাকা।
65,
65 টাকা, উপরে 65।
65, 68, 70 যে যেরকম পারতেছে বেচতেছে।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিক্রি কেমন আছে ভাই?
বেচা বিক্রি চলতেছে টুকটাক, মানে একেবারে যে বেশি তা না।
পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই?
পেঁয়াজের আমদানি আছে মোটামুটি, আমদানি খারাপ না, মোটামুটি আমদানি আছে, কিন্তু বেচা বিক্রিটা একটু ছলো ছলো মতন।
চলো হঠাৎ না,
হঠাৎ এখন মানুষ কৃষির জন্য কিনতেছে কম, এইটাই বুঝি না। যারা পাইকের পত্র আহে এদের কাছে জিগাই, কয়ে ভাই আমাদেরও বেচা কিনা খারাপ। আসলে সব ব্যবসায়ী কি খারাপ, মানে ব্যবসা বাণিজ্য কোনোটাই যে ভালো তা না, সমস্ত ব্যবসায়ী কিন্তু এখন খারাপ।
মানে এই বছরটাই মনে হয় মোটামুটি খারাপ দিকে
হ্যাঁ, এই বছরটা খারাপ, এখন হয়তো সামনে নতুন বছরে ভালো হইতে পারে, বলা যায় না।
বলা যায় না। আচ্ছা ভাই, আপনাদের আরতে কোন কোন জেলার পেঁয়াজ আছে আজকের বাজারে?
পেঁয়াজ আছে, ফরিদপুর আছে, মাগুরা আছে, রাজবাড়ি আছে,
পাবনা কি আছে ভাই?
পাবনাও আছে।
পাবনাও আছে। আর যেমন ফরিদপুর আজকে কত চলছিল ভাই?
ফরিদপুর নিচে 60, উপরে 63।
63। আজকে বাজার কম না বাকি ভাই?
গতকালকে আজকে একরকমই, গতকালকে থেকে আরো 8 আনা 1 টাকা আছে কম।
কম কম কমে আছে।
জি,
কারণ কি ভাই?
কম থমে বেচা কেনাটা খারাপ। আগে যে এরকম মালের আমদানি কম থাকলে পারে এক ঘরে দেখা যায় একটা কাস্টমার এক পুরা মালই নিয়ে নেয়, কিন্তু কমনে নেয় না।
জি নাই না।
আর আমরা মালটা বেচুম কার কাছে? যার কাছে বেচুম না, সরাসরি ব্যাপারীরা তাদেরকে মাল দেয়, তাহলে আমরা মালটা কার কাছে বেচুম?
জি আচ্ছা বুঝতে পারলাম।
যারা সমস্ত দেশের লোক আমাদের থেকে মাল নিত, যেমন কারণ বাজার, গাজীপুর, নারায়ণগঞ্জ, এদিকে কুমিল্লা, চাঁদপুর, ফেনী, চমনি, এরা আমাদের থেকে মাল নেত, কৃষি মার্কেট মোহাম্মদপুর, মিরপুর। কারণ বিভিন্ন ব্যাপারীরা সরাসরি তাদেরকে মাল দেয়, এজন্য আমাদের এখানে বাইরে কাস্টমার আসতে পারে না। ওই ঢাকার সিটির আশপাশে যারা আছে তারাই এসে 2 বস্তা, 5 বস্তা, 10 বস্তা নাই। আর এই পাইকার গুলা যদি আগে আসতো, আগের মতন আসতো, তাহলে আপনার শ্যামবাজার ভরপুর বেচা কেনা হয়তো।
আগের মতো। জি,
আজকে 60 টাকা বেচা কেনা একবার হয়ে গেছে, বিকাল বেলা আবার 65 টাকা হয়তো,
আচ্ছা, বুঝতে পারলাম।
বা 1 টাকা 2 টাকা বাড়তো। এখন সেই রকম আর বাড়ে না।
আচ্ছা,
মানে যেদিন যাচ্ছে ভালো যাচ্ছে, সামনে যেদিন আসতেছে আরো খারাপ আসতেছে বেশি।
খুবই খারাপের দিকে আসছে। আচ্ছা
তারপরে বলা যায় না, কারণ আল্লাহ পাক ভালো হইতে পারে, খারাপও হইতে পারে, বলা যায় না।
আচ্ছা, মানে এই এক সপ্তাহ ধরে 2 টাকা বাড়লে 5 টাকা কমে যায় বাজারটা, এই মিলে চলতে আছে।
তাই তো হয়েছে। আপনার 2600, 2700, 2500 টাকা বাজার হয়েছিল, আবার সেই বাজার 200-300 টাকা নামিয়ে গেছে।
জি,
তাহলে এইরকম যদি হয়, এটা আড়তদার টিকবো কেমনে, ব্যাপারী টিকবো কেমনে, পাইকার টিকবো কেমনে, এটা কৃষক যে সেও বাঁচবো কেমনে?
তো বাঁচবে, ঠিক আছে।
সবাই তো সমস্যা। একটা শিথিল মতন বাজারটা থাকে, এটাই ভালো।
আচ্ছা, আমরা বলতেছিলাম এখনো যে পরিমাণ পেঁয়াজ আছে, এলসি না আসলে কি চলবে ভাই?
এখন যে পেঁয়াজ আছে, এখন এই মুহূর্তে এলসি না হলে চলবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আচ্ছা ভাই, পেঁয়াজের বাজার যে গতি আছে, সামনে কি আর বাড়ার সম্ভাবনা আছে ভাই?
এখন আসলে কি কাঁচামাল বলা যাচ্ছে না, কিন্তু ভালো হইতে পারে, বাড়তেও পারে, আবার নাও পারে। হয়তো আমরা ভাবছিলাম আরো 5-6 দিন আগে যে দামটা একটু বাড়বে, তা আসলেও বাড়ে না তো।
আচ্ছা ভাই,
বেচা বিক্রি যদি ভালো হইতো তাহলে দামটা বাড়তো, কিন্তু বেচা বিক্রিটাই খারাপ।
আমাকে এক ভাই ফরিদপুর জেলা থেকে কমেন্ট করছিল যে ভাই আপনি নিউ বাণিজ্যালয় থেকে একটা ভিডিও দেন। আজ থেকে 3 দিন আগে আমাকে একটা কমেন্ট করছিল এক ভাই কৃষক, যে ভাই আমাকে সঠিক নিউজটা দেন যে কি পেঁয়াজের বাজার বাড়বে কি বাড়বে না। সেজন্য ভাই আপনার কাছ থেকে একটা আজকে রিপোর্ট নিলাম আর কি। তো আমরা লাস্ট এটাই জানতে চাই যে সামনে কি আসলে কি পেঁয়াজের বাজার বাড়বে কি বা কমবে?
এখন আমি তো সেটা তো বললামই, এখন দেখা যাচ্ছে হয়তো আমি বলতেছি যে দাম বাড়বে না, বাড়তেও পারে, হয়তো কমবে, নাও কমতে পারে। এখন কাঁচা মাল হয়তো আমরা একটা ডাটা কালেকশন করছিলাম, তাহলে দামটা একটু বাড়বে, কিন্তু আসলে বাড়তেছে না তো।
আচ্ছা ভাই, পেঁয়াজ আছে তো মোটামুটি বাংলাদেশে?
পেঁয়াজ আছে, পেঁয়াজ আছে, পেঁয়াজ আপনার কৃষকের হাতেও আছে, এবং কি পেঁয়াজটা বেশি আছে আপনার রাখি পাটির হাতে, যারা রাখি স্টক করছে এদের হাতে অনেক পেঁয়াজ আছে, অনেক পেঁয়াজ আছে।
আচ্ছা
তারা হয়তো চিন্তা করতেছে যে আমাদের পেঁয়াজে লস হচ্ছে, ঠিক আছে একটু দেখে বেশি দেখি সামনে বাড়ে নাকি। অনেকেই তো চিন্তা করে যে না দুটো পয়সা লাভের জন্য, কিন্তু যারা রাখছে, যারা এখন বেচতেছে, এদের তো অনেক লস হবে, কৃষকেরও তো লস, কৃষক তো ন্যায্য দাম পাচ্ছে না।
জি,
70 টাকা 75 টাকা দিয়ে বাজারটা থাকতো তাহলে এটা লাভবান হতো কৃষক এবং যারা রাখি বাটি।
আচ্ছা,
আর 70 টাকা 75 টাকা এটা কিন্তু আহামরি দাম বেশি পেঁয়াজের তা না, দ্রব্য সবকিছু দাম বেশি।
তা না,
এই যে বীজ গত বছর 15,000 18,000 20,000, এবছরে 38-40 হাজার টাকা দাম বেশি। এই কথাটা তো বলার মতন কোনো লোক নাই। এই কথাটা কে বলবে? যে ওষুধগুলা ছিল 50 টাকা সেগুলো এখন 500 টাকা দাম। যে সার ছিল 20 টাকা 25 টাকা সেগুলো সার 50 টাকা 60 টাকা, তারপরও পাওয়া যায় না, নাই।
নাই,
তাহলে কৃষক ফসল ফলাইবো কেমনে? সরকারের এইটাও দেখতে হবে যে আসলে আমার কৃষক কি বাঁচতেছে না মরতেছে, কৃষকের দিকে তাকাতে হবে।
মরতেছে। জি আচ্ছা,
সরকারি যে বরাতগুলা আছে, যেমন বীজ দেয়, কীটনাশক দেয়, সারগুলা, সরকারের কাছে আকুল আবেদন, সরকার জন্য এটা কৃষকের জন্য ন্যায্য দামে দেয়। সরকারের লস দরকার নাই, ন্যায্য দামে, যেটা ন্যায্য দামে দেয় যাতে কৃষকগুলো একটু বাঁচতে পারে, যাতে আরো উৎপাদন বেশি করতে পারে, যাতে আমাদের দেশে কৃষকের দ্বারা যাতে উন্নত হয়।
ন্যায্য দামে উন্নত হয়, যেমন অভাবটা না হয়।
যেমন অন্য অন্য ক্যান্টিতে কৃষক কিন্তু অনেক মূল্যায়ন করে সরকার, তো আমাদের দেশেও করে।
জি
তা সরকারের কাছে বলি আরেকটু বেশি করেন আপনি, কৃষকের মূল্যায়ন করেন, কৃষকের সার কীটনাশক এটা আপনি সরকারি ভাবে বরাদ দেন, সরকারি এটা দেন, যাতে কৃষকগুলো বাঁচতে পারে।
আচ্ছা আচ্ছা,
এবং যারা জেলা পর্যায়ে আছে, ইউনিয়ন পর্যায়ে আছে, থানা পর্যায়ে আছে, যারা টিওনো এবং যারা আপনার ম্যাজিস্ট্রেট সাহেবরা আছে, তাদেরকে বলি আপনারা একটু সার ফাঁস, সার কীটনাশক ঔষধ এবং বীজের দামটা বাড়তেছে, এদিকে আপনারা একটু খেয়াল রাখবেন, দেখবেন, বাজার মনিটরিং করবেন আসলে দামটা বাড়তেছে কেন।
আচ্ছা
ওরা 3 টাকা কিনে যদি 9 টাকা বেচে, ওদের কিন্তু ওদের 6 টাকা লাভ। পেঁয়াজ যারা ব্যাপারীরা 3 টাকা কিনে কিন্তু বেচা লাগে 2 টাকা, তাদের 1 টাকা লস। আমাদের তো কোনো লাভ লস না, আমাদের কিনতে 1 টাকা কমিশন, কমলো আমাদের 1 টাকা, বাড়লো 1 টাকা। আমাদেরকে এসে বিভিন্ন লোক বিভিন্ন হয়রানি করে, দাম বাড়লো কেন? কিন্তু আমরা কৈফিয়ত দেবো কেমনে? দাম তো হাটে বাড়ে, হাটে কমে আমাদের এখানেও কমে, হাটে বাড়লে আমাদের এখানেও বাড়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আজকে পাবনার পেঁয়াজটা কত চলছিল ভাই?
আপনার বিকছি আপনার 60-62 টাকা।
60-62। আর মোটা মাল চলছে কেমন ভাই?
মোটা মাল যেটা একবার হাতে বাঁচা ওটা 64-65, ওটা শ্যামবাজার নাই, খুব কম।
কম,
এখন যা আছে মোটা এটা 63 টাকা, আর গসাট মাল 61, 60, 62 এরকম, মানে মালের QUALITY বুঝে দাম। আবার 60-এর নিচেও আছে, সেটি মাল ভালো না।
ভালো না। আচ্ছা আচ্ছা ভাই, রসুন তো আছে না?
রসুন আছে যেটা কুচির মাথা 55 টাকা, আর যেটা মিডিয়াম সাইজ এটা 60, 62, আর মোটাটা বিক্রি হচ্ছে 65 থেকে 70 টাকা।
মাত্র এত কম রসুনের বাজার?
রসুনের বাজার কম, রসুন আলারও শেষ। সিজনে 5,000 টাকা বেচছে, আর এখন বিক্রি হচ্ছে আপনার 70 টাকা কেজি। তাহলে 70 টাকা হলে কত হয়? অনেক লস না?
পেঁয়াজের দাম আর রসুনের দাম
এই বছরে পেঁয়াজ এবং আপনার রসুন আলু যারা স্টক, যারা কৃষক, একবারে মরে শেষ হয়ে গেছে।
একেবারে শেষ।
যদি এইরকম হয় দাম, তাহলে তো অনেক কৃষক তো পেঁয়াজ লাগাইবো না, রসুন লাগাইবো না, আলু লাগাইবো না। আলু যারা লাগায় তারা বলতে ভাই এবার আমরা আলুই লাগাবো না। আসলে তো যদি এইরকম লস হয় তাহলে কৃষক কেমনে ফসল ফলাবে?
আচ্ছা
কৃষক বাঁচলে দেশ বাঁচবে, আর কৃষক যদি না বাঁচে তাহলে দেশ কেমনে বাঁচবে?
আচ্ছা, ঠিক আছে। আলু কি আছে ভাই? আলু কি আছে?
না, আলু আমার কাছে নাই, আলু আমাদের পাশে করে আছে।
আচ্ছা, এমনি দাম কত চলছে ভাই
আলু কত মানে 12 টাকা, 13 টাকা বা 14 টাকা হাইস্ট।
একটা ডিমের দামে বর্তমানে আলু?
একটা ডিমই তো 12 টাকা 13 টাকা, আর এক কেজি আলু, এক কেজি আলু 12 টাকা।
আর তাই এক কেজি
এক কেজি আলু উৎপাদন করতে 25 টাকা খরচ পড়ে কৃষকের, 22 টাকাতে 25 টাকা।
খরচ।
কলসটাই রাখা বাদ দিলাম।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আজকে পেঁয়াজের বাজারটা মানে গতকালকে সেম সেম আছে না কম?
গতকালকে থেকে 8 আনা 1 টাকা কমই আছে।
কম। আচ্ছা, আর রসুনের বাজার কত থেকে কত?
রসুনের বাজার একরকমই আছে, আপনার কুচির মাথা 55, যেটা মিডিয়াম সাইজ এটা 60-62, আর মোটাটা বিক্রি হচ্ছে 68-তে 70।
আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
আমার মোবাইল নাম্বার হলো গিয়ে 01715978036।
আচ্ছা ভাই, আমরা মোবাইল নাম্বারটা নিয়ে নিলাম, যাদের প্রয়োজন হয় আপনাদের সাথে যোগাযোগ করবে নাকি ভাই?
যদি কোনো কৃষক কোনো রাখি পাটি ব্যাপারী মাল দিতে চায় দিতে পারবে, কোনো সমস্যা না। আমার মোবাইল নাম্বার ওইটা, মাল বেচাবো টাকা পাইয়ে দেবেন। যদি কোনো পাইকার নিতে চায় নিতে পারবে, কোনো সমস্যা না।
আচ্ছা ভাই, পেঁয়াজ রসুন আলুর কমিশনটা কেমন একটু বলেন।
আমাদের পেঁয়াজের আড়তদারি হলো গিয়ে 1 টাকা পেঁয়াজের, আর রসুন হলে আপনার 1.5 টাকা, আর আলু হলে আলু হলে আপনার 80 পয়সা।
পেঁয়াজে? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের আড়তের নামটা বলেন,
মেসার্স নুর বিতান, শ্যামবাজার লালগুড়ির মোড়,
মোবাইল নাম্বারটা দেন।
01779003881।
তো বেচা বিক্রি কেমন আছে ভাই?
মাশাআল্লাহ ভালো আছে।
আজকে পেঁয়াজের বাজার কত চলছে ভাই?
পেঁয়াজের বাজার আজকে 60, 62, 63, কম, একটু কম।
কম না বাড়তি পেঁয়াজের বাজার? কম না ভাই?
জি,
এই যে আদা দেখতেছি, আদার বাজার কেমন চলছে ভাই আজকে?
আদার বাজার একটু বেশি।
বাড়তি?
জি জি,
গতকালকে থেকেও বাড়তি? আজকে কত চলছে ভাই?
আজকে ভাই 100 থেকে 120 টাকা পর্যন্ত মাথায় আছে।
মাথায় আছে না? তাহলে আজকে আদার বাজার বাড়তি কেন হঠাৎ আদার বাজার বাড়তি?
আজকে একটু আদা মার্কেট কম আছে,
মানে আমদানি কম হয়েছে না? আচ্ছা আচ্ছা, এগুলো কোথায় গেল আদা ভাই?
চায় না।
চায়না আদা। তাহলে আজকে আদার বাজার বাড়তি না? আসেন ভাই একটু রসুন নিয়ে কথা বলি।
ভাই কেরালা কত চলছিল আদা?
কেরালা 70-75,
70-75। আর এগুলা তো চায়না 120 টাকার উপরে না? আচ্ছা, আর চায়না রসুন কত চলছে ভাই?
15 থেকে 20। হ্যাঁ, চায়না রসুন 100, 105।
100 100 105।
হ্যাঁ, আরো আছে, বিচে আছে, মরিচ আছে, এই 115, 20।
আচ্ছা, 115, 20, এগুলা সবই চায়না না?
জি, চায়না।
আচ্ছা, আর এই রসুন এগুলো কত চলছিল?
রসুন এগুলো বিক্রি হয়েছে যে 100, 105।
100, 105 টাকা বিক্রি হয়ে গেছে না? আর এগুলো কত চলছিল?
100, এটা 110 টাকা রেট, কিন্তু 8 টাকা, 7 টাকা, 6 টাকা পর্যন্ত লাস্ট।
চায়না রসুনের বাজার বাড়ছে না কমছে?
একভাবেই আছে,
কিভাবে আছে? বাড়বে, সামনে বাড়বে, বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না, কাস্টমার কাঁচামাল বলা যায় না।
এগুলা কি ভাই?
মরিচ, মরিচ
মাশাআল্লাহ ভালোই। এগুলা কোথাকার মরিচ ভাই?
ইন্ডিয়ান তাজা মরিচ।
তেজা, এটার নামই তেজ, মানে তেজ বেশি এটা।
জি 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 জি।
আর কত চলছে ভাই?
রেডি বেচতেছি 270, 75,
270, 75।
75।
মরিচের বাজার বর্তমানে কম না বাড়তি ভাই?
না, একভাবে আছে।
কিভাবে আছে?
জি
দেশি রসুন কি আছে ভাই?
হ্যাঁ, দেশি রসুন আছে।
কত চলছিল ভাই?
দেশি রসুন 60, 65।
হাই হাই, এত কম!
জি, ওই অফারে কিন্তু পিছনে এটি শেষ হয়ে গেছে।
কি অফার টফার আসেনি আজকে? শেষ হয়ে গেছে, তারপরে এত কমে দাম বিক্রি করছে।
হয়, অফারে শেষ। হয়, ওই কমে দিতেছে। আমি হোলসেল,
মানে আপনাদের এই নূর, আপনাদের নূর বিতানে ঢাকা শ্যামবাজার সবচেয়ে মানে হোলসেলে মাল বিক্রি করেন।
ঘরটাই হোলসেল। হ্যাঁ জি জি, দেখেন না কাস্টমার গই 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 করতেছে, নিতে আসি।
আচ্ছা, এই দেখেন দর্শক, কাস্টমার মানে হই হই রই রই চলছে। কাস্টমার মাশাআল্লাহ ভালোই। আসেন আপনারা, আসেন নিয়েন, হোলসেলে মাল বিক্রি হচ্ছে নাকি মনির ভাই?
জি, হোলসেল। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো আপনাদের আরো আজকের বাজারে বেচা বিক্রি কেমন আছে?
আছে মোটামুটি।
মোটামুটি ভালোই আছে না? আচ্ছা, পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই?
আছে, পেঁয়াজের আমদানি মোটামুটি আছে, খুব একটা বেশি না কমও না।
মোটামুটি আছে। আচ্ছা, যে নাম্বারটা বলছিলেন না, নাম্বার বলছিলেন না, এই নাম্বারে দূর দূরান্তে যারা পাইকার আসে তারা যোগাযোগ করতে পারবে না?
হ্যাঁ বলছি, তারা যোগাযোগ করে মাল নিতে পারবো, দিতে পারবো, সমস্যা নেই।
দিতে পারবে না। আচ্ছা আসেন আমরা একটু সর্বপ্রথম এই যে চায়না রসুনটা দেখলাম, এটা ছোট না মাজলা ভাই?
এটা ছোট, এটা 105।
এটা কত চলছিল ভাই? 105 টাকা। আজকে কি বাজার কম না বাড়তি ভাই চায়না রসুনের বাজার?
রসুন বাজার বৃদ্ধি নাই, একই অবস্থায় আছে,
একই অবস্থায়। কত এক সপ্তাহ আগে দামটা কেমন ছিল?
এক সপ্তাহ আরো বেশি আছিল,
একটু বাড়তি ছিল, এখন একটু কম না?
কম।
আচ্ছা, এই যে কোয়া রসুন গুলা দেখতেছি, এগুলো কত চলছিল ভাই?
এগুলা বেচতেছি QUALITY বুঝে 45, 50, 55, ভালো মন্দ মিলে গেছে।
এইসব রসুনের আমদানি বা চাহিদা কেমন আছে?
আছে মোটামুটি, খারাপ না, ভালো সুন্দর চলে।
মোটামুটি না? আচ্ছা, এই যে রসুন আমরা দেখলাম, এই রসুন তো আপনারা এগুলা সব কমিশনে মাল বিক্রি করেন না?
কমিশন
কমিশন কেমন নেন?
1.5 টাকা আড়তদারি, পাইকারের কাছ থেকে 1.5 টাকা, যে মাল দেবো তার কাছ থেকে 1.5 টাকা রসুন।
1.5 টাকা।
আর পেঁয়াজ কম আছে, পেঁয়াজ 40 পয়সা।
আচ্ছা ঠিক আছে, আসেন আমরা একটু দেখি। এই একটা রসুন দেখলাম ভাইয়া, এটা কত চলছিল?
এই 105 টাকা,
এটা তো চায়না না
103 টাকা তা 5 টাকা পর্যন্ত বিক্রি করছি।
এগুলা?
হ্যাঁ,
আজকে কি তাহলে বাজার একটু কম না?
কম বাজার।
আর এটা তো চায়না আদা নাকি ভাই?
আদা বাজার বাড়তি। আদা বেশি 120 টাকা,
120 টাকা। আজকে কি আদার বাজার কি বাড়তি নি ভাই?
আদা বাজার বাড়তি।
আমদানি আছে কেমন আদার বাজারটা ভাই?
আচ্ছা, আমদানি আমার কাছে কম, কিছু কিছু ঘরে আছে আমদানি। আদা আজকে 120 টাকা বেশি
কম না? তাহলে আদার বাজারটা একটু বাড়তি না?
আদা বাজার বাড়তি।
আচ্ছা আসেন ভাই একটু ভিতরে আসেন আমরা। এটা কত চলছিল ভাই চায়না রসুন?
ওই একই রসুন 102 টাকা, 3 টাকা, 5 টাকা বেশি।
5 টাকা। আর এটা তো ছোট না?
আর ছোট হচ্ছে 105 টাকা।
105 টাকা। ভাই এই যে আমরা রসুন দেখলাম নাটোরের, এগুলা কত চলছিল ভাই?
এগুলো পানির দাম,
কি পানির দাম?
পানির দামে রসুন 140 টাকার থেকে, রসুন 40 টাকার থেকে 65 পর্যন্ত মাথায় বিক্রি করছি।
হাই হাই সত্যি?
এই যে পাশে আছে 40 টাকা দেয়,
আসেন একটু আসেন, আমরা একটু রসুন নিয়ে কথা বলি।
এই যে বেশি 40 টাকা,
মাত্র 40 টাকা।
এটা বেশি 40 টাকা।
এটা কোথাকার ভাই?
ফরিদপুর।
ফরিদপুর না? আর নাটোর এটা কত চলছিল?
নাটোরের হচ্ছে 65 টাকা।
মানে সবচেয়ে উপরে 65 টাকা।
এটা সবচেয়ে বেশি 65 টাকা।
হাই হাই ফারুক ভাই কি বলেন, মানুষের কৃষকের কি ভয় লাগান নাকি ভাই?
ওই বেশি 40 টাকা,
এগুলো 40 টাকা না?
40, 45, 50, 60।
মানে
এই রসুনের বাজার একবার পানির দাম, রসুনের বাজার কম, দেশি রসুনের বাজার অনেক কম,
কি রসুনের বাজার কি পেঁয়াজের চেয়ে কম?
অনেক কম।
হায় হায়, কি কৃষকের আবার ভয় লাগান নাকি?
না, দেশি রসুন যারা স্টক করছিল তারা এনে বাড়ি করতেছে, দেশি রসুন চলে কম,
মানে
আমদানি বেশি, বেচা কেনা রপ্তানি কম, টানে কম, রসুন লস, রসুন অনেক লস বেটা গো।
এ রসুন খাচ্ছে কম বর্তমানে, অনেক লোক
এই রসুনটা যারা কিনে রাখছিল চালান বন্দি নাই,
চালানো নাই না?
চালান পাইবো না তো। ওই সময় ছিল কাঁচা রসুন 60-70 টাকা, এখানে বেচতেছে 40 টাকা।
জি।
হ্যাঁ কেমনে
হায় হায়, মানে অর্ধেকের অর্ধেক নাই,
খরচা আছে না, মালটা রাখছে, শুকিয়েছে, গাড়িছে, কত কিছু আছে।
এত কমে।
রসুনের বাজার কম,
আচ্ছা ভাই একটু বলেন তো দেখি, এই যে রসুনের বাজার এতটা কম, হিসাব করতে গেলে পেঁয়াজের চেয়ে কম না?
সব সর্বোচ্চ জিনিসের থেকে রসুনের বাজারটা কম।
এতদিন আমরা আলু পেঁয়াজ লইয়া মরছিলাম,
কৃষি বিভিন্ন জিনিসের মধ্যে সর্বোচ্চ রসুনের বাজারটা কম।
আর বর্তমানে কৃষক নাই এ ধরা খাইতেছে, এ
কৃষক শেষ, কৃষক শেষ, কৃষক শেষ, কৃষক শেষ, ব্যাপারী শেষ, যারা কিনে রাখছে বান্ধা গেলে এরা শেষ, অনেক লস।
অনেক লস। দেখেন দর্শক, একারে সত্যি কথা, যেটা বাস্তবের কথা। দেখেন বিশাল বড় বড় রসুন সর্ব উপরে 65 টাকা, নিচে 40 টাকা।
65।
অথচ এই রসুন এক সপ্তাহ আগে 70-75 টাকা ছিল। কেন ভাই
এক সপ্তাহ আগে 50-55 বেচছি, এখানে বেশি 40 টাকা।
40 টাকা? আসেন ভাই একটু পেঁয়াজ নিয়ে কথা বলি।
পেঁয়াজের আমদানি কম না ভাই?
পেঁয়াজের আমদানি আছে মোটামুটি, খারাপ না।
মোটামুটি। এটা কোন জায়গার ভাই?
এটা পাবনা,
পাবনা। এটা কত চলছিল আজকে?
এটা বেশি 62 টাকা।
62।
62। আর যে রাজবাড়ি আছে ওটা 65 চাইতেছি, বেচা কিনা নাই।
এটা কত?
এই 64 65।
64।
পেঁয়াজের বাজার 60-এর থেকে 65 টাকা বাজার আছে, 60-এর থেকে 65 এই পেঁয়াজের বাজার আছে।
কি বাজার কি বাড়বো ভাই?
বলা গেছে না কিছু, কাস্টমার তো নাই বেশি করে,
মানে টোটাল কথা হচ্ছে যে কাস্টমারই নাই,
কাস্টমার নেই, মালও কম কাস্টমারও কম।
কাস্টমারও কম। এখন সামনে কি আর বাড়বে এটা বলতে পারেন?
ওই মাল ইন্ডিয়ান মাল ঢুকপো ঢুকপো করে, এই জন্য মানুষ ভয় দিচ্ছে, মালটা কিনে না। মালটা ঢুকে গেলে বাজার কমে যাবো, কিনা দেখে না লস খাবো, এই জন্য বোঝা যায় 10টা হে নেয় দুটো একটা,
এতটা কম।
ওই অবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ভাই সব একই দামে চলছে না?
এই রসুন বেচতেছি 60 65 যে জন্য হয়।
আচ্ছা ভাই, আজকে আমাদেরকে সর্বশেষ আপডেটটা দিবেন। যেমন আদার বাজার আজকে কত থেকে কত চলছে?
আদার বাজার আমরা 20 টাকা পর্যন্ত বেচছি, 120 টাকা।
120 টাকা। আর দেশির রসুনগুলা
রসুন 65 টাকা পর্যন্ত বেচছি, 165 টাকা। দেশি রসুন বেচছি 65 টাকা।
মানে নিচনে
আর চায়না রসুন বেচছি 105 টাকা মাথায়,
মানে 100 থেকে 105 টাকা।
100 থেকে 105 টাকা।
আর দেশি রসুনটা
দেশি রসুনটা বেচছি 65 টাকা।
65 টাকা। আচ্ছা, যে নাম্বারটা দিছেন এই নাম্বারে সবাই যোগাযোগ করতে পারবে নাকি?
যোগাযোগ করলে পরে সমস্যা নেই, মাল নিতে পারবো, যে যখন থেকে যোগাযোগ করুক মাল নিতে পারবো।
নিতে পারবে। আচ্ছা ভাই, আদাতে বা পেঁয়াজে কমিশন কেমন নেন?
পেঁয়াজে যে মাল কিনে নেয় পাইকারের কাছ থেকে 40 পয়সা, আর যে মালটা দেয় তার কাছ থেকে নেয় 90 পয়সা। আর আদা রসুন যে কিনে নেয় তার কাছ থেকে 1.5 টাকা, আর যে দেয় তার কাছ থেকে 1.5 টাকা। ব্যাপারী 1.5 টাকা, পাইকারও 1.5 টাকা।
আচ্ছা, নতুন করে কেউ যদি মাল দিতে চায় দিতে পারবে তো ওই নাম্বারে যোগাযোগ করে?
হ্যাঁ, নাম্বার যোগাযোগ করতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।